সবুজে ঘেরা গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক প্রশস্ত নদী। প্রতি শুক্রবার এই নদীর উপর বসে ভাসমান হাট। নৌকা, ভেলা আর বাঁশের মাচায় সাজানো রঙিন বাজারে ভিড় করে দূর দূরান্তের মানুষ।
রূপা আপা, এই লাউটা দেখে মনে হচ্ছে খুব টাটকা। বলবেন তো কত করে দিচ্ছেন আজ? হ্যাঁ আপা, ভোরে বাগান থেকে তুলে এনেছি। এইটা 40 টাকা দিলেই নিতে পারবেন, দাম অনুযায়ী খুবই ভালো পাবেন। কচুগুলো দেখতে দারুণ, কিন্তু আজ আমার বাজেট একটু কম, কিছু দাম কমাতে পারবেন? আপনি যেহেতু হাটে প্রায়ই আসেন, তাই আপনার জন্য 10 টাকা কমিয়ে দিচ্ছি। নিন, ভালো মানের কচু। আপনারা খুশি হলে আমারই ভালো লাগে। ঢ্যাঁড়সগুলো একটু হাত দিয়ে দেখে নিতে পারি? নরম কিনা দেখতে চাই। অবশ্যই দেখুন, এগুলো আজ সকালেই গাছ থেকে তুলেছি, তাই খুবই নরম আর ফ্রেশ। রান্না করলে দ্রুত সিদ্ধ হবে। আশ্চর্য, আপনার সবজিগুলো সবসময় এত টাটকা থাকে, কিভাবে রাখেন বলুন তো? আমাদের বাড়িতে সবজির জমি আছে। আমরা ভোরেই কেটে নেই, তারপর সরাসরি নৌকায় করে হাটে আসি। মাঝপথে কিছুই শুকাতে দিই না। আপা, এই পালং শাকটা বেশ বড় বড় পাতার। যদি দুয়াটি নেই, একটু ছাড় দেওয়া যায়? দুয়াটি নিলে 5 টাকা কমিয়ে দিচ্ছি। আপনারা নিয়মিত নেন, সেটা মনে রেখেই দাম কমাই। আপনার নৌকা দেখে মনে হচ্ছে দোকানদারের চেয়ে শিল্পী বেশি, এত সুন্দর সাজালেন। আরে আপা, একটু সুন্দর করে সাজালে ক্রেতারাও আনন্দ পায়, আমারও ভালো লাগে সুন্দর করে বাজার করতে। আজকে একটু তাড়াহুড়ো আছে, আমার জন্য দ্রুত ওজন করে দিতে পারবেন? অবশ্যই আপা, আপনাদের সময় নষ্ট করতে চাই না। দেখুন, আমি এখনই মেপে নৌকার ধারে রেখে দিচ্ছি, আপনি নিয়ে যেতে পারেন। কিছু বিক্রেতা ওজন কম দেয়, তাই একটু ভয় হয়। আপনি ঠিকঠাক দেন তো? আমি কখনোই কাউকে ঠকানোর চেষ্টা করি না। আপনি চাইলে নিজেই দাড়িপাল্লা ধরে ওজন দেখে নিতে পারেন। সত্যি বলছি, বিশ্বাসই আমার আসল পুঁজি। আগামী সপ্তাহে আবার আসব, তখনও কি আপনাকে এখানেই পাব? অবশ্যই পাবেন। আমি প্রতি শুক্রবার ঠিক এই জায়গাতেই বসি। যদি বৃষ্টি না হয় তবে সময়ের একটু আগে আসার চেষ্টা করি। ধনেপাতা যদি একটু বাড়তি দেন, তাহলে রান্নায় গন্ধটা আরও ভালো হবে। ঠিক আছে আপা, আপনার জন্য আলাদা করে কিছু বাড়তি ধনেপাতা রেখে দিয়েছি, নিন। কোনো বাড়তি টাকা লাগবে না। আপনার সন্তুষ্টিই আমার লাভ।
জবা আপা, আজ নদীর ধারে আসতেই আপনার নৌকার গন্ধটা নাকে এলো, মনে হলো নতুন কিছু বানিয়েছেন। কি পিঠা দিয়েছেন আজ?
আরে সাকিব, আজকে বিশেষ করে পাটিসাপটা বানিয়েছি, নারকেল আর গুড় দিয়ে। সকালে ভোরবেলা বানিয়েছি, তাই একদম গরম আর নরম আছে। চেখে দেখলে বুঝবে।
জবা আপা, গতবার আপনাদের পুলি পিঠা খেয়ে এত ভালো লেগেছিল যে মাও বলেছে আবার এনে দিতে। আজ কি আছে সেই পুলি?
আছে তো, আর এবার আগে চেয়ে একটু বেশি নারকেল দিয়েছি, তোমার মা খুশি হবেন। কতটা দেব বলো?
আপা, আমার কাছে খুব বেশি টাকা নিয়ে আজ।
কিছু কম দামে দিলে ভালো হয়, কারণ আমি নিজের সঞ্চয় থেকে কিনছি।
তোমার জন্য তো সব সময় ছাড় থাকে সাকিব। তুমি যখন নিজের টাকায় এত ইচ্ছা নিয়ে পিঠে কিনতে আসো, তখন দাম কমিয়ে দিতে আমারই ভালো লাগে।
আপা, আপনি এত সুন্দর পিঠে বানান কিভাবে? আমার মা বলছে শিখতে চাইলে একদিন যেন আপনাদের বাড়িতে যাই।
বলো তোমার মাকে একদিন বিকেলে চলে আসতে, আমি তাকে সব দেখিয়ে দেব, কিভাবে নারকেল কুচাই, কিভাবে ভাপে দিই, সব কিছু।
আপা, নদীর ওপর হাটে আপনাদের নৌকা দেখে খুব ভালো লাগে। মনে হয় যেন ভাসমান দোকানে রঙিন মেলা।
হাটের দিন আমাদের কাছে উৎসবের মতো। সবাই হাসে, কথা বলে, পিঠের গন্ধে পুরো নদীটাই কেমন আনন্দ হয়ে ওঠে।
আপা, আজকের পাটিসাপটা একটু বড় করে দেবেন, আমি বন্ধুদের সঙ্গে ভাগ করতে চাই।
তাহলে তোমাকে দুইটা দেব, একটা বড়, একটা মাঝারি। বন্ধুরা খেয়ে যেন তোমার মতোই প্রশংসা করে, বুঝলে?
আপা, আজ স্কুলে পরীক্ষা ছিল, খুব টেনশনে ছিলাম। পরীক্ষার পরে ভাবলাম আপনার পিঠে খেলে মনটা ভালো হয়ে যাবে।
আরে বাবা, পিঠে খেয়ে মন ভালো হলে তো আমার ঘরেই পরীক্ষা হওয়ার পর তোমাকে বুড়িমা করে আসবে। এই নাও, গরম গরম খাও, টেনশন চলে যাবে।
আপা, আপনি কি প্রতিবার নিজের হাতে সব বানান? এত সুন্দর করে কেউ বানাতে পারে বলে মনে হয় না।
সবই নিজের হাতে করি। ভোরে উঠে চাল ভেজাই, নারকেল কুচাই, গুড় জাল দিই, সব কিছু। এটা শুধু কাজ না, আমার ভালোবাসা।
আপা, আগামী সপ্তাহে আমার জন্মদিন, যদি কিছু পিঠে বানিয়ে রাখতে পারেন তবে খুব খুশি হব।
ওরে বাহ, জন্মদিন! তুমি আগে বলনি কেন? কতটা লাগবে বলো, যা প্রয়োজন সবই আমি বানিয়ে রাখব। তোমার জন্য তো বিশেষ সাজাবো।
আপা, আজ একটু বাড়তি দেবেন? রিকশা ভাড়া দিতে গিয়ে পকেটটা প্রায় খালি হয়ে গেছে।
ঠিক আছে, আজ একটু বাড়তি দিলাম, কিন্তু পরের বার আসলে বলবে, আমি শুরু থেকেই কম দামে দিয়ে দেব। তুমি তোমার ছোট ভাইয়ের মতো।
রহিম কাকা, আজ নদীর হাওয়া এত সুন্দর যে মনে হচ্ছে ফুলগুলো নিজেরাই নাচছে। দেখেন তো, গোলাপগুলো যেন আরও লাল হয়ে গেছে।
হ্যাঁ বৌমা, তোমার দোকানের সামনে দিয়ে যেই যায় একটু না তাকিয়ে পারে না। তুমি ফুল সাজানোর যে কায়দা জানো, সেটা হাটের প্রাণ হয়ে গেছে।
কাকা, আজ কলার দাম একটু বাড়িয়েছি। গতকাল বাগানে ঝড় লেগেছিল, তাই সংগ্রহ করতে সময় লেগেছে।
ঠিকই করেছ, পরিশ্রম বাড়লে দাম একটু বাড়ানোই স্বাভাবিক। তবে ক্রেতাদের বলবে, যা দিচ্ছ তা যেন ভালো মানের হয়, তাহলেই কেউ অভিযোগ করবে না।
কাকা, দেখলেন তো, ওই পাশের নৌকায় ভিড় বেশি হয়ে গেছে, মানুষজন ধাক্কাধাক্কি করছে।
আমি দেখছি, একটু গিয়ে বলি যেন সবাই ধীরে চলে। হাটের দিন ভিড় থাকবেই।
কিন্তু শান্তি বজায় রাখাটা আমার দায়িত্ব।
কাকা, আজকে আমার ছোট ভাইটাকে সাথে এনেছি। সে প্রথমবার হাট দেখছে, খুব খুশি হয়ে আছে।
খুব ভালো হয়েছে। ছেলেটাকে শিখতে দাও মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে হাটে কাজ চলে। ভবিষ্যতে তো এদেরই দায়িত্ব নিতে হবে।
কাকা, আজ নদীর পানি একটু বেড়েছে, নৌকাটা বাজতে অসুবিধা হচ্ছে, একটু দেখে দেবেন?
নিয়ে এসো দড়িটা, আমি শক্ত করে বেঁধে দিচ্ছি। পানি বাড়লেই এপাশের নৌকাগুলো একটু নড়ে, সাবধানে থাকবে।
কাকা, আজকে মনে হচ্ছে ক্রেতা কম। ভেবেছিলাম উৎসবের আগে ভিড় হবে, কিন্তু শান্ত শান্ত লাগছে।
সকালটা একটু মন্থরই থাকে মা। সূর্য উপরে উঠলে নৌকাগুলো আসা শুরু হবে। তোমার দোকানের সামনে আবার ঠিকই ভিড় জমবে।
কাকা, গত সপ্তাহে যে মহিলা কলা কিনেছিলেন, আজ বলেছেন খুব ভালো ছিল। শুনে আমার খুব ভালো লেগেছে।
তোমার জিনিস যেমন ভালো, তেমনি তোমার ব্যবহারও ভালো। এ কারণেই মানুষ বারবার আসে। হাটে মানুষ ধরে রাখার এই দুটোই সবচেয়ে জরুরি।
কাকা, আজ ভোরে এসে দেখি হাটের পাশে কিছু লোক ময়লা ফেলে গেছে। এতে জায়গাটা নোংরা দেখাচ্ছে।
আমি পরে হাটের ছেলেদের ডেকে পরিষ্কার করিয়ে দিয়েছি। সবাইকে বারবার বলতে হবে, নদীর ধারে ময়লা ফেলা যাবে না।
কাকা, বৃষ্টি হলে তো আমার ফুলগুলো নষ্ট হয়ে যায়। আপনি মনে করেন আজ বৃষ্টি আসবে?
আকাশটা মেঘলা আছে ঠিকই, তবে বিকেলের আগে বৃষ্টি নামবে বলে মনে হয় না। তবু প্রস্তুত থাকবে, পাতা দিয়ে ঢেকে রেখো প্রয়োজন হলে।
কাকা, হাট শেষ হলে আপনি কি আমাদের বাড়িতে যাবেন? মা বলেছে আপনার জন্য ভাত তরকারি তৈরি করে রেখেছে।
আরে বোমা, তোমাদের বাড়িতে গেলে যে আতিথির মতো আপ্যায়ন পাই, তাতে মন ভরে যায়। হাট গুটিয়ে দিলে আজ অবশ্যই যাব।
জয়নাল স্যার, আজ নৌকাটা দেরি করছে দেখছি। শহরে একটা জরুরি কাজ আছে, সময় মতো না পৌঁছালে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ কমল, নদীর স্রোতটা আজ একটু ভারী। মাঝিরা বলছিল ধীরে ধীরে আসছে। তুমি চিন্তা করো না, হাটের দিন নৌকা কখনো পুরোপুরি বন্ধ হয় না।
স্যার, দেখছেন তো, হাটে মানুষ আজ বেশ ভিড় করছে। এত ভিড়ে নৌকা ধরায় মুশকিল হয়ে যাবে। ঠিকই বলেছ।
তবে ভিড় যতই হোক, সবাই একসাথে চললে সমস্যা হয় না। আর মাঝিরা আজ বেশি নৌকা রেখেছে, যাতে লোকজনকে অপেক্ষা করতে না হয়।
স্যার, আজ ছাত্রদের জন্য খাতা কলম কেনা হয়েছে বুঝি? দেখছি ব্যাগটা বেশ ভারী।
হ্যাঁ, স্কুলে কয়েকজন নতুন ছাত্র এসেছে। ওদের হাতে কিছু দেওয়ার দায়িত্ব আমার। গ্রামের ছেলে মেয়েদের যদি পড়ার সুযোগ না বাড়াই, তবে শিক্ষক হয়ে কী লাভ?
স্যার, শহরে তো এত সুবিধা, ভালো স্কুল, ভালো রাস্তা। আমাদের গ্রাম এমন পিছিয়ে কেন?
উন্নতি রাতারাতি হয় না কমল, কিন্তু আমরা চেষ্টা করলে সময়ের সাথে সবই বদলাতে পারে। আজকের বাচ্চারাই একদিন এই গ্রাম পাল্টে দেবে। আমি অন্তত এই বিশ্বাস ধরে রেখেছি।
জয়নাল স্যার, মাঝে মাঝে ভাবি শহরে চলে গেলে ভালো হতো। এখানে যেন সব ধীর, সব কিছু সময় নেয়।
ধীর হল ঠিক, কিন্তু তাড়াহুড়োর জীবনে কি ভালো? এখানে মানুষের মুখে হাসি আছে, নদীর হাওয়া আছে, নিজের মানুষ আছে।
এই শান্তিটা তুমি শহরে গিয়ে আর পাবে না।
স্যার, আজ সকালে উঠেই চিন্তা করছিলাম, নদীর ধারে বসে থাকা মানুষগুলো কিভাবে এত শান্ত থাকে।
কারণ এই নদী আমাদের জীবনের অংশ। নৌকার শব্দ, পানির ঢেউ, এসব যেন আমাদের মানসিক চাপ ধুয়ে মুছে দেয়। শহরে মানুষের এ আশীর্বাদ নেই।
স্যার, মাঝে মাঝে আপনার কথা শুনে মনে হয় আপনিও শহরে গিয়ে কাজ করতে পারতেন। এত জ্ঞানগরিমা গ্রামে খুব কম মানুষ থাকে।
সুযোগ পেয়েছিলাম কমল, কিন্তু যাইনি। এই গ্রামের বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে মনে হয়েছে এখানেই আমার থাকা উচিত। তাদের জন্য কেউ না থাকলে তারা অনেকটা পিছিয়ে যেত।
স্যার, শুনলাম এবার স্কুলে বৃত্তি পরীক্ষা হবে। এতে কি গ্রামের ছাত্ররা সুবিধা পাবে?
অবশ্যই পাবে। আমি নিজে তাদের পড়াবো। আমাদের গ্রামের ছেলেমেয়েরা বুদ্ধিতে কোনো অংশে কম না, শুধু একটু দিক নির্দেশনা দরকার।
স্যার, নৌকাটা আসছে মনে হচ্ছে। মাঝিরা বাঁশ দিয়ে ঠেলে দিচ্ছে, তবে উঠতে একটু ভিড় হবে।
তুমি আগে উঠে যাও, তোমার কাজটা জরুরি। আমি পরে উঠব। শিক্ষকের কাজ তো সারাদিনই চলে, আমার তাড়াহুড়ো নেই।
স্যার, আমি উঠছি তাহলে। আপনি সাবধানে উঠবেন, নৌকার ধারে অনেক সময় পা ফসকে যায়।
চিন্তা করো না। আর শোনো, শহরে গিয়ে যদি কাজ ঠিকঠাক হয়, ফেরার পথে আমাকে জানাবে। তোমাদের ভালো থাকা দেখলেই আমার পরিশ্রম সার্থক হয়।